আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। Technical Shohagh ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনাদের যে কোনো একটা ফটো জাস্ট একটা Click করবেন, Click করলে কিন্তু আপনারা ম্যাজিক দেখতে পারবেন। এক Click করবেন, Click করার সাথে সাথে আপনার ফটোটি এডিট হয়ে যাবে। চলুন আমি প্র্যাকটিক্যালি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে অ্যাপসটিকে ওপেন করে দিচ্ছি, যে কীভাবে অ্যাপসটি ইনস্টল করবেন সেটা আমি এই ভিডিও শেষে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, আমি ফিল্টারে Click করছি, সাথে সাথে কিন্তু এই যে এডিট হয়ে যাচ্ছে। যেটা Click করবো এটা এডিট হয়ে যাবে। দেখুন কত সুন্দর সুন্দর, দেখে কিন্তু সত্যি আমি অবাক হয়ে গেছি। এভাবে করে কিন্তু আপনারা এক ক্লিকে ফটো এডিট করতে পারবেন। দেন এই ফটোটি যদি আপনাদের সোশ্যাল মিডিয়াতে যে কোনো জায়গায় আপলোড করে দেন, সেখান থেকে মানুষ দেখবে আর বলবে যে ভাই আপনারা এই কাজটা কিভাবে করলেন। তারা কিন্তু জানার জন্য আপনার পায়ে পর্যন্ত ধরতে পারে। তো প্রিয় দর্শক, এই অ্যাপসটি আপনারা কিভাবে ইনস্টল করবেন সেই প্রসেসটি সম্পূর্ণ আমি দেখিয়ে দেবো। মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনাদের এখন তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। অ্যাপসটি ইনস্টল করার জন্য আপনার ফোন থেকে চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে অ্যাপসটিকে ওপেন করবেন। ওপেন করার পরে আপনারা নিচের দিকে পাবেন সার্চ অপশন, জাস্ট এখান থেকে আপনারা সার্চে একটা Click করে দেবেন। সার্চে Click করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে উপরের দিকে পাবেন সার্চের অপশন, আবার এখানে একটা Click করবেন। এখানে Click করে জাস্ট আপনি এখানে টাইপ করবেন পিকনিক। পিকনিক লিখে সার্চ করার পরে আপনার সামনে উপরের দিকে এই কাঙ্ক্ষিত অ্যাপসটি চলে আসবে। এই লোগোটা থেকে আপনারা অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। আমি কিন্তু সময় বাঁচানোর জন্য আগে থেকে ইনস্টল করে রেখেছি, তার জন্য এখানে ওপেন লেখা আছে, আপনাদের ক্ষেত্রে ইনস্টল লেখা আসবে। জাস্ট ইনস্টলে Click করে অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। প্রিয় দর্শক, আপনি যখন অ্যাপসটি ওপেন করবেন তখন কয়েকটি অ্যালাউ পারমিশন আসবে। দেন আপনারা কিন্তু অ্যালাউ পারমিশনগুলো করে দেবেন। করার পরে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন আপনারা কিভাবে ফটো এখানে আনবেন এবং কিভাবে সে ফটো এডিট করবেন এক ক্লিকে সেটা দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনারা সোজা এখান থেকে গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিটা ওপেন হওয়ার পরে আপনার যেই ফটোটি এডিট করবেন সেই ফটোটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে ফটোটা এখানে চলে আসবে। আসার পর আপনি নিচের দিকে ফিল্টারগুলো দেখতে পারবেন। জাস্ট ফিল্টারের যে কোনো ফিল্টারে একটা Click করবেন। Click করার সাথে সাথে দেখবেন ফটো কিন্তু এডিট হয়ে যাচ্ছে। তো ফটো যদি আপনাদের এডিট করা হয়ে যায় তাহলে কিভাবে এটা সেভ করে আপনাদের গ্যালারিতে নেবেন? হ্যাঁ, সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য নিচের দিকে একটা তীর আইকন দেখতে পারবেন বা ডাউনলোডের একটা আইকন দেখতে পারবেন। জাস্ট এখানে একটা Click করে দেবেন। Click করার সাথে সাথে কিন্তু ফটোটি ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। অলরাইট প্রিয় দর্শক, আমার ফটোটি ডাউনলোড অলরেডি হয়ে গেছে। এখন আমি গ্যালারি থেকে আপনাদের দেখাচ্ছি। আমি আমার ফোনের গ্যালারিতে চলে গেলাম। গ্যালারিতে যাওয়ার পরে স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পরে প্রিয় দর্শক দেখতে পারবেন এখানে একটা পিকনিক নামে একটি ফোল্ডার ক্রিয়েট হয়ে যাবে অটোমেটিকলি। জাস্ট এখানে একটা Click করে দেবেন। এই ফোল্ডারে Click করলে কিন্তু দেখবেন যে এখানে যে ফটোগুলো এডিট করছেন সেগুলো কিন্তু এখানে চলে আসবে। এই যে ফটোটা আমি এডিট করছি এখানে চলে আসছে। দেখছেন, দারুণ না ভাই? এটা কিন্তু দেখার পরে সত্যি আমি অবাক হয়ে গেছি। আপনারা চাইলে এইভাবে করে ফটো এডিট করে যে কোনো সোশ্যাল মিডিয়াতে আপনি আপলোড করে দেবেন, সেখান থেকে মানুষ দেখার পরে আপনাকে লাইক কমেন্ট শেয়ার করে একদম আউলেই হেলাইবে। তো এই ছিল মূলত আজকের এই ছোট্ট ভিডিও। ভিডিওটি দেখে যদি আপনাদের একটু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আজকের মতো আমি এহসান সোহাগ বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।